নমস্কার বন্ধুরা, Mouer Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ক্যাপসিকাম চিকেন, যেটা দুর্দান্ত স্বাদের হয়। রুটি, পরোটা, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে। তো প্রথমে আমি একটা কড়াইয়ে জল গরম করতে দিয়ে তার মধ্যে কয়েক টুকরো ক্যাপসিকাম, কয়েক টুকরো পেঁয়াজ, আদার ছোটো ছোটো করে কাটা, রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, এগুলো সব দিয়ে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেব মানে আমি জলটা সেরকমই দিয়েছি যাতে জলটা পুরোপুরি মরে যায় সেরকমভাবে। আর যদি জল বেশি থাকে তাহলে এই সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর ছেঁকে নেবে, তারপরে জলটা ব্যবহার করবে। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। জলটা আমার পুরোটাই মরে গেছে। আর এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো ভালো করে ধুয়ে, লবণ, হলুদ আর তেল দিয়ে। মিনিমাম এটা তিরিশ মিনিট রাখতেই হবে। তো ভালো করে মেখে নেব। এদিকে যে পেস্টটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, যে সবজিগুলো ঠান্ডা হতে দিয়েছিলাম ওর সাথে ধনে পাতা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ে সর্ষে তেল দিয়েছি, তাতে কাঁচা লঙ্কার গোলমরিচ ফোড়ন দেব। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভালো করে ভাজবো। বেশ একটা কালার যখন চলে আসবে পেঁয়াজে, তখন আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছি চিকেনটা, চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাই পেঁয়াজ পেঁয়াজ তেলের ওপর দিয়ে ভালো করে ভাজবো। চিকেনটা কষাতে হবে। এই সময় ফ্লেমটা একদম হাইয়ে রাখবে, ভালো করে যাতে চিকেন কষা হয়। একদম মিডিয়াম বা লো, লোতে তো একদমই রাখবে না, লোতে রাখলে জল ছেড়ে দেবে, তাহলে কষা হবে না। চিকেন পেঁয়াজ সব ভালোভাবে কষা হয়ে গেছে। এদিকে পেস্টটা বানানো হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার চিকেনের সাথে মশলা ভালোভাবে কষবো, বেশ কিছুটা সময় নিয়ে এবার কষবো, অল্প আছে। এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। এর যে ক্যাপসিকাম, ধনেপাতা, এর যে একটা ফ্লেভার অদ্ভুত লাগে, খুব সুন্দর, দুর্দান্ত একটা স্বাদের রেসিপি। খুব চটজলদি রান্না হয়, অবশ্যই বানাবেন। এবার আগে থেকে দই ফেটিয়ে রেখেছি, দইটা দিয়ে দেবো। এবার দইটা দিয়ে আবার কষাবো। মশলা কষানো হয়ে গেছে। মশলাটা আমার এমনিতেই সিদ্ধ করা ছিল, তারপর আমি পেস্ট করেছি, তাই মশলার কাঁচা গন্ধ ওঠার কোনো সুযোগ নেই এখানে। এবার দইটা দিয়েও কষবো। দইটা দিয়ে কিছুক্ষণ কষার পর লবণ দেব। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এবার ঢাকা দেব।
ঢাকা দিয়ে মশলার সাথে চিকেনটাকে ভালো করে মজতে দেবো। দেখুন মশলা থেকে তেলটা কেমন ছেড়ে এসছে, কষানো একদমই কমপ্লিট হয়ে গেছে। এই সময় একটু গরম জল ব্যবহার করব। যদি ওই সবজি সিদ্ধ করা জল থাকে তাহলে অবশ্যই এই সময় ওটাই ব্যবহার করবেন। আমি যেহেতু জলের পরিমাণটা অল্প দিয়েছি সেজন্য আমার আমি গরম জল করে রেখেছি। তারপর গরম জলটা দিয়ে দিয়েছি। এবার একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি। তারপর এটাকে ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না করে গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট এটা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি পরিবেশন করে নিয়েছি। খুব সুন্দর রেসিপি, খুব সহজে বানানো যায়, খুব অল্প উপকরণে, কোনো রকম ভজকটি রান্না নয়। অবশ্যই বানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন।